প্রিয় দর্শক, স্বাগত জানাই। একজন মানুষ কতটুকু কোয়ালিটি সম্পন্ন এই বিষয়টা যদি আমরা জানতে চাই, সেই মানুষটার সামগ্রিক প্রকৃতি সম্পর্কে যদি আমরা জানতে চাই, তাহলে দেখতে হবে যে সেই মানুষটার শত্রু কারা। এই বিষয়টা দেখার মাধ্যমে বোঝা যায় যে সেই মানুষটার কোয়ালিটিটা কীরকম। এখন এটা শোনার পর হয়তো আপনারা দেখবেন যে বড় বড় মানুষের সাথে শত্রুতা করবেন, আসলে এটা ঠিক না ভাই, কারোর সাথেই শত্রুতা করাটা ঠিক না। তবে জীবনে চলার পথে অনেক সময় কিছু কিছু মানুষের সাথে অটোমেটিক শত্রুতা তৈরি হয়ে যায়, মানে পরিবেশগত কারণে, প্রকৃতিগত কারণে, আপনার হলো আপনার ধ্যান ধারণার সাথে তার ধ্যান ধারণার মিল না থাকার কারণে ইত্যাদি বিভিন্ন কারণে কোনো মানুষের সাথে শত্রুতা সৃষ্টি হয়। তবে আজকে আমি এমন কয়েকজন মানুষের কথা বলবো যাদের সাথে সব সময়ের জন্য শত্রুতা এড়িয়ে চলবেন। যদি এইসব মানুষের সাথে শত্রুতা আপনার কোনোভাবেও সৃষ্টি হয়, আপনি দ্রুত মিটিয়ে ফেলার চেষ্টা করবেন, নতুবা আপনার জীবনকে ধ্বংস করে দেওয়ার জন্য, আপনার রাতের ঘুম হারাম করে দেওয়ার জন্য এই কয়েকটা মানুষই কিন্তু যথেষ্ট। তো প্রথম যে মানুষটার কথা আমি বলবো সেটা হলো যে মানুষটা অতিরিক্ত অ্যাগ্রেসিভ। দেখুন, কথায় কথায় অ্যাগ্রেসিভনেস প্রদর্শন করে, কথায় কথায় অ্যাগ্রেসিভ আচরণ করে, এই ধরনের মানুষের সাথে শত্রুতা করতে যাবেন না। এই মানুষগুলোকে আপনি কিন্তু বোঝাতেও পারবেন না। আপনি যখন বোঝাতে যাবেন না, আপনার কথার প্রতিউত্তরে সে কিন্তু যুক্তি প্রদর্শন করবে না, বরং তার পরিবর্তে সে অ্যাগ্রেসিভ প্রদর্শন করবে, যেটা আপনি নিতে পারবেন না। আর তাতে হবে কি, শত্রুতার পরিমাণ আরও বেড়ে যাবে এবং আপনি অশান্তিতে ভুগবেন। তো এই মানুষের সাথে শত্রুতা করা থেকে বিরত থাকার অনুরোধ রইল। এবং দ্বিতীয়ত যে মানুষটার কথা বলবো সেটা হলো যে মানুষগুলো অতিরিক্ত হিংস্র বা বন্য প্রকৃতির, এই মানুষগুলোর সাথে কোনো ধরনের শত্রুতা করতে যাবেন না। দেখুন, অতিরিক্ত হিংস্র যে মানুষগুলো আছে এরা কিন্তু আপনার দিকটা খেয়াল করবে না, খেয়াল না করে তার হিংস্রতা, তার বন্যতা চরিতার্থ করার জন্য আপনার যে কোনো ধরনের বড় ক্ষতি করতেও কিন্তু তারা কুণ্ঠাবোধ করবে না, তারা পিছপা হবে না, ভয় পাবে না। অতএব যে মানুষগুলো অতিরিক্ত হিংস্র, অতিরিক্ত বন্য প্রকৃতির, এই মানুষগুলোর সাথে কোনো ধরনের শত্রুতা না করাই শ্রেয়। এবং তৃতীয়ত যে মানুষটার কথা বলবো সেটা হলো যে মানুষটা মূর্খ এবং তার আচরণীয় মূর্খতা প্রদর্শন হয়, আচরণীয় মূর্খতার প্রকাশ ঘটে, এই মানুষের সাথে শত্রুতা করা উচিত নয়। দেখুন, স্বভাবতই কিছু মানুষ মূর্খ থাকে, কিন্তু তাদের আচরণ অমায়িক, সুন্দর, ভদ্র, নম্র। সেই মানুষগুলো অবশ্যই ভালো মানুষ, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা বাস্তবেও মূর্খ, আচরণেও মূর্খ। এই মানুষগুলোর সাথে আপনার যেহেতু আপনার দর্শন, আপনার দৃষ্টিভঙ্গি তাদের সাথে মিলবে না, সেহেতু আপনি তাদের সাথে শত্রুতা করে পেরে উঠবেন না। অতএব এই মানুষগুলোর সাথে শত্রুতা না করাই ভালো। এবং চতুর্থত যে মানুষটার কথা বলবো সেটা হলো শিক্ষিত কিন্তু আচরণে মূর্খতার পরিচয় ঘটে। দেখুন, সমাজে এরকম অনেক মানুষ আছে না যে প্রাতিষ্ঠানিক শিক্ষা আছে, সার্টিফিকেট আছে, কিন্তু তার আচরণ হলো মূর্খদের চেয়েও অধম, মূর্খদের চেয়েও খারাপ।
তো এই মানুষগুলোর সাথেও কিন্তু শত্রুতা করা যাবে না। যদিও কথায় আছে যে শিক্ষিত মানুষ যদি দুর্জন হয় তাহলেও কিন্তু তার সঙ্গ পরিত্যাজ্য, মানে দুর্জন বিদ্বান হলেও তার সঙ্গ পরিত্যাজ্য। সুতরাং আমরা এই প্রবাদটাকে খেয়াল করে আমরা একটা জিনিস সবসময় মনে রাখবো যে যে মানুষটা শিক্ষিত কিন্তু আচরণে মূর্খতার প্রকাশ ঘটে, সেই মানুষটার সাথে কোনোভাবেই শত্রুতা করা যাবে না। এবং পঞ্চম যে মানুষটার কথা বলবো সেটা হলো, যে মানুষটার সাথে শত্রুতা করলে সেই মানুষটা দীর্ঘদিন ক্ষোভ পুষে রাখবে, মানে যে কোনো সময় আপনি তার সামনে পড়লেই একটা দুর্ঘটনা ঘটে যাবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। দীর্ঘদিন সে তার অপমানের কথা, তার সাথে শত্রুতার কথা সে ভুলে যাবে না, কোনো ক্রমেই ভুলে যাবে না, বরং সব সময় চেষ্টা করবে কিভাবে আপনার ক্ষতি করা যায়, কিভাবে আপনাকে ছোট করা যায়, কিভাবে আপনাকে অপমান করা যায়, হেয় করা যায়। তো এই মানুষগুলোর সাথে শত্রুতা করা যাবে না। তো বন্ধুরা, আমি ৫ জন মানুষের কথা বললাম, এর বাইরেও অনেক মানুষ আছে। আর সামগ্রিক অর্থে কোনো মানুষের সাথে কিন্তু আমাদের শত্রুতা করা উচিত নয়, বরং আমরা যাতে কোনো ধরনের কোনো মানুষের সাথে শত্রুতা সৃষ্টি না হয় এভাবে আমরা চলবো। তারপরেও কোনো কারণে, কোনো পরিবেশগত কারণে, কোনো দৃষ্টিভঙ্গির কারণে যদি কারোর সাথে শত্রু ভাবাপন্ন মনোভাবের সৃষ্টি হয়, তারপরেও এই যে ৫টা মানুষের কথা আমি বললাম, এই ধরনের কোনো মানুষের সাথে কোনোভাবেই শত্রুতা করবেন না। তাতে হবে কি, যদি শত্রুতা হয়ে ফেলে দ্রুত মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। আর যদি মিটিয়ে ফেলতে না পারেন ভাই, তাহলে কিন্তু আপনার রাতের ঘুমগুলো বিনষ্ট হবে, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। দেখা গেল যে সেই মানুষের সাথে শত্রুতা করতে করতে আপনার জীবন ঘনিষ্ঠ যে কাজগুলো আছে সেগুলো করার আর সময়ই পাচ্ছেন না, আপনার সমস্ত সময় ইনভেস্ট করতে হচ্ছে তার সাথে শত্রুতা করার পেছনে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।